ধোঁয়ায় দূষিত হয়ে পড়ছে গোটা এলাকা, কিন্তু এই ধোঁয়া কিসের? জানা যায়, বিসর্জন ঘাট নিয়মিত সাফাই করা হয় না পৌরসভার পক্ষ থেকে। সেখানে আবর্জনার স্তূপ জমে থাকছে, আর তাতেই আগুন লেগে 3 দিন ধরে সেখানে ধোঁয়ায় অতিষ্ঠ সাধারণ মানুষ। কিন্তু পৌরসভার ভূমিকা কোথায় তা নিয়ে উঠছে প্রশ্ন। এমনই চিত্র লক্ষ্য করা গেল নদিয়া জেলার কৃষ্ণনগর বিসর্জন ঘাটের বাঁদিকের অংশে। সেখানে পরিত্যক্তভাবে ঠাকুরের কাঠামোর স্তূপ বহুদিন থেকে আবদ্ধ হয়ে পড়েছিল, আর সেই কাঠামোতে আগুন লাগে গত শুক্রবার। সেই আগুন এখনও নেভেনি, ধীকে ধীকে আগুন, তার পাশাপাশি সেখানে ধোঁয়ায় অতিষ্ঠ সাধারণ মানুষজন। রবিবার সেই আগুনের লেলিহান শিখা বড় আকার ধারণ করে, কিছু গাছও পড়ে গিয়েছে বলে জানতে পারা যায়। স্থানীয় কাউন্সিলর প্রকাশ দাস কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে তিনি জানিয়েছেন, সকলকেই জানিয়েছেন কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির ভারপ্রাপ্ত কর্মীকে মহকুমা শাসকের অফিস, ফায়ার ব্রিগেড থানায় জানিয়েছেন ফোন করে, নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করছেন তিনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কৃষ্ণনগর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রকাশ দাস জানিয়েছেন, তিনি বিষয়টি সকলকে জানিয়েছেন, নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করছেন, কিন্তু মিউনিসিপ্যালিটির তেমন কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। ফায়ার সার্ভিসের কর্মীরা আসেন, কাজ করছেন, কিন্তু সেই আগুন পুরোপুরি নেভাতে সক্ষম হচ্ছেন না। এই ঘটনার জেরে রীতিমতন আতঙ্কিত এবং ক্ষুব্ধ সাধারণ মানুষজন।
হ্যাঁ, আপনারা কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমরা এখানকার এই বাসিন্দা, আমাদের এখানেই বাড়ি।
তা এটা কি মনে হচ্ছে, মানে কি আপনাদের কি অসুবিধা হচ্ছে, ভয় লাগছে নাকি?
হ্যাঁ, ভয় লাগবে না, এটা হচ্ছে আজ 4 দিন ধরে এরকম আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে, আমরা থাকতে পারছি না, ধোঁয়ার শ্বাসকষ্ট হচ্ছে। হ্যাঁ, ফায়ার ব্রিগেডকে ফোন করে করে সব এসেছিলো, কমিশনার ফমিশনার, দিয়ে এই যে আগুন নিয়ন্ত্রণ হয়েছে খানিকটা।
তা এই ভয়াবহ আগুনটা মানে বাড়াটা কতদিন ধরে হচ্ছে?
বাড়াটা আজকেই হয়েছে।
এবং এখানকার মানুষ বলছেন যে আমরা আজ 3-4 দিন ধরে ঘুমাতে পারছি না, শ্বাসকষ্ট হচ্ছে, আমরা খুব আতঙ্কে রয়েছি, যে কোনো সময় আগুন আমাদেরকে গ্রাস করতে পারে।
আপনি কি প্রশাসনের সঙ্গে, মানে এখানে যারা ফায়ার সার্ভিসের লোক এসে তার সঙ্গে কথা বললেন, তারা কি জানালো?
হ্যাঁ, আমরা তাদের সঙ্গে কথা বললাম, তাদেরকে বললাম, প্রশাসনকে জানানো সত্ত্বেও, প্রশাসনকে লিখিতভাবে জানানো হয়েছে, চেয়ারম্যানকে, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান এবং ডিএম, এসডিও তাদেরকেও জানানো হয়েছে, এলাকার মানুষ বললেন, কিন্তু এখনো পর্যন্ত সেই রকম সদর্থক কোনো একটা ফায়ার ব্রিগেডের গাড়ি এবং একটা জেসিবি আসা ছাড়া এটাকে যে গুরুত্ব সহকারে দেখা সমাজ, নদী সমাজ, তাদেরকে যে তারা এখানে এসছেন এবং তারা এইটা নিয়ে লড়াই করছেন, প্রশাসনকে জানাচ্ছেন এবং অফিসারদের সঙ্গেও তারা কথা বললেন।
হ্যাঁ, আমি কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির যে স্যানিটারি ইন্সপেক্টর রয়েছেন, যিনি চার্জে ছিলেন, সায়ন পাল, ওনাকে আমি পার্সোনালি ফোন করেছি দুদিন তিন দিন ধরে যে এই পরিস্থিতি, এটাকে খুব শীঘ্রই এটাকে একটা দমন করার বা এটাকে কিওর করার দরকার আছে, কিন্তু এখনো পর্যন্ত হলো না।
কোথায় কোথায় জানিয়েছেন?
আজকে সকালবেলায় দেখলাম হট করে ওখানে দাউ দাউ করে আগুন জ্বলছে, পরিস্থিতি বেসামাল। আমি সেখানে স্পটে পৌঁছাই কিছুক্ষণের মধ্যেই, কিন্তু স্পটে পৌঁছে আমি কি করব? আমার তো কাছে আমি দমকলে ফোন করেছি, দমকল থেকেও এর আগে এসেছে। দমকল বলছে যে ওখানে যদি যে ডাম্পটা হয়ে রয়েছে সেই ডাম্পটা যতক্ষণ না পর্যন্ত ছড়িয়ে দেওয়া যাচ্ছে, সেই আগুনটা ছড়িয়ে নেভানো যাচ্ছে, ততক্ষণ দমকলের কর্মীরাও পুরোপুরিভাবে আগুন নেভাতে সমর্থ হচ্ছে না। তো সেক্ষেত্রে কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির উচিত ছিল যে কোনো একটা পকল্যান্ড ব্যবস্থা করার, যেটা দ্বারা ওই আগুনটা, যে স্তূপটা তৈরি হয়েছে আগুনের, সেইটাকে ভেঙে সেখানটা নিভিয়ে ওই জায়গাটার ডাম্প যে দাহ্য বস্তুগুলো রয়েছে সেগুলোকে অন্য জায়গায় ডাম্প করা। তারা হয়তো এরপরে সায়ন ও রৌনিক দুজনা মিলে ডিপার্টমেন্টাল থেকে একটা জেসিবি পাঠিয়েছে, কিন্তু সেই জেসিবি কাজ করতে সমর্থ নয় সেখানে, কারণ বলছে জেসিবির ড্রাইভার বলছে জেসিবি দিয়ে এটা করা সম্ভব না।
আপনি এখন কি ভাবছেন এই বিষয়টায়?
আমি যারা ডিপার্টমেন্টে রয়েছে, কারণ কৃষ্ণনগর পৌরসভার যে পৌর প্রধান রয়েছেন তাকে এটা নজর রাখা উচিত ছিল যে পুজোর সময় আমি জিনিসটা ডাম্প করছি, তারপরে সেটা সেখান থেকে সরিয়ে দেওয়া, কারণ যেহেতু সেটা অতি দাহ্য পদার্থ যেগুলো ওখানে রয়েছে, যে কোনো কিছুর একটা আগুনের সংস্পর্শে আসলেই পুরোটা আগুন ধরে যেতে পারে, এটা তার নজর রাখা উচিত ছিল যে সেটাকে যাতে সরিয়ে নেওয়া যায়, কিন্তু তিনি সেটা করতে সমর্থ হয়নি বা তিনি সেটা পার্সোনাল কেয়ারে বা মিউনিসিপ্যালিটির দ্বারা সেটাকে করে উঠতে পারেনি বা করে ওঠেননি। আমি চাইছি এখন যদি মিউনিসিপ্যালিটির দ্বারা সম্ভব না হলে তাহলে মিউনিসিপ্যালিটি আমাকে একটা নো অবজেকশন সার্টিফিকেট দেয় যে মিউনিসিপ্যালিটি এই কাজটা করতে অসমর্থ, আমি নিজের তাগিদে আমার যে সকল আমার সাথে যারা সহযোগিতা করে বা রয়েছে তাদের মাধ্যমে আমি একটা পকল্যান্ড ভাড়া করে এনে আমি জিনিসটাকে সেইখান থেকে পুরো জিনিসটাকে কিওর করে ওখানটা পরিষ্কার করে দিতে চাই আমার এলাকার মানুষের স্বার্থে।
আচ্ছা, আপনার।
কৃষ্ণনগর থেকে পিয়ালি বোসের রিপোর্ট, নিউজ আজকাল 24।